দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি। একটা ছোট ভুল, একটা ভুল হিসাব আর পরিণতিতে ধ্বংস হতে পারে গোটা দক্ষিণ এশিয়া। ভারত পাকিস্তান সীমান্তে যে উত্তেজনা জমে আছে তা শুধুই ভূখণ্ড বা রাজনীতির লড়াই নয়, এটা এখন পরিণত হয়েছে অস্তিত্বের সংকটে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একবার বলেছিলেন, ভারত পাকিস্তান সমস্যার সমাধান না হলে সেটা পারমাণবিক যুদ্ধের দিকে গড়াতে পারে। আজ হয়তো অনেকেই তার কথার গভীরতা বুঝতে পারছেন। এই ভিডিওতে আমরা আলোচনা করব কতটা ভয়াবহ হতে পারে ভারত পাকিস্তান পারমাণবিক যুদ্ধ, কেন ট্রাম্পের ভবিষ্যৎবাণী এতটা গুরুত্বপূর্ণ ছিল, আর দক্ষিণ এশিয়ার জন্য কি বিপদ অপেক্ষা করছে। দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন চলে যাই মূল প্রতিবেদনে। পারমাণবিক শক্তিধর ভারসাম্য। ভারত এবং পাকিস্তান দুই দেশেই পারমাণবিক শক্তিধর। 1974 সালে ভারত প্রথম পারমাণবিক পরীক্ষা চালায় স্মাইলিং বুদ্ধা নামে। এর জবাবে পাকিস্তান 1998 সালে চাঘাই পরীক্ষার মাধ্যমে নিজেকে ঘোষণা করে পারমাণবিক শক্তি হিসেবে। দুই দেশের পারমাণবিক অস্ত্রের সংখ্যা ও পরিসংখ্যান। ভারত আনুমানিক 160 থেকে 70টি পারমাণবিক ওয়ারহেড, পাকিস্তান আনুমানিক 165 থেকে 175টি। উভয়ের রয়েছে ক্ষেপণাস্ত্র, submarine launch, air delivery system. কিন্তু ভয়াবহতা কেবল সংখ্যায় নয়, বরং মনোবৃত্তি, নেতৃত্ব এবং কৌশলে। কাশ্মীর সংঘাতের কেন্দ্রে কাশ্মীর, যার জন্য তিনবার যুদ্ধ করেছে ভারত ও পাকিস্তান। 2019 সালে যখন ভারত ধারা 370 বাতিল করে কাশ্মীরের বিশেষ মর্যাদা তুলে নেয়, তখন আবার বাড়ে উত্তেজনা। এই ভূখণ্ডটি এমন একটি স্পার্শ প্লাগ যেটি দিয়ে যুদ্ধের আগুন জ্বলে উঠতে পারে। তবে এখন প্রশ্ন হচ্ছে, এই আগুন কি পারমাণবিক হবে? বিজ্ঞানীরা সতর্ক করেছেন, যদি ভারত ও পাকিস্তান পারমাণবিক যুদ্ধে জড়িয়ে পড়ে তবে তার প্রভাব থাকবে শুধু দুই দেশেরই নয়, পুরো পৃথিবীতে। একটি গবেষণায় বলা হয়, মাত্র 100টি পারমাণবিক বোমা ফাটলে 1 কোটির বেশি মানুষ তাৎক্ষণিকভাবে মারা যাবে, 10 কোটির বেশি মানুষ ক্ষুধা ও রেডিয়েশনে ধীরে ধীরে মারা যাবে, গ্লোবাল তাপমাত্রা 1.5 ডিগ্রি সেলসিয়াস কমে যাবে, কৃষিজ উৎপাদন ভেঙে পড়বে। তখন শুধু ভারত পাকিস্তান নয়, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, এমনকি চীন ও রাশিয়াও পড়বে সংকটে।
ট্রাম্পের ভবিষ্যৎবাণী। 2019 সালে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন, আমি মনে করি ভারত ও পাকিস্তানের মধ্যে একটি বিরাট সমস্যা রয়েছে এবং আমি যতটা সম্ভব সাহায্য করব, কারণ এটি একটি অত্যন্ত বিস্ফোরক পরিস্থিতি। অনেকেই সেটিকে রাজনৈতিক কথাবার্তা বলে উড়িয়ে দিলেও বাস্তবে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা বিশ্লেষকরা তখন থেকেই সতর্ক করেছিলেন। তার বক্তব্যের সারমর্ম ছিল, এখানে একটি ট্রিগারই যথেষ্ট, আর পরিণতিতে ঘটতে পারে বৈশ্বিক বিপর্যয়। কিভাবে রক্ষা পেতে পারে দক্ষিণ এশিয়া? প্রশ্ন হচ্ছে, এই ভয়াবহতা ঠেকানো যাবে কিভাবে? উত্তর একটাই, কূটনীতি, অবস্থার বিনির্মাণ ও সংঘর্ষ ব্যবস্থাপনা। ভারত ও পাকিস্তানের মধ্যে হটলাইন কমিউনিকেশন দরকার এখনই। পাশাপাশি দরকার আন্তর্জাতিক চাপ, জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার যৌথ উদ্যোগে একটি স্থায়ী সমাধান খোঁজা। ভারত ও পাকিস্তানের যুদ্ধ শুধু দুটি দেশের বিষয় নয়, এটা একটা আঞ্চলিক ও বৈশ্বিক সংকট। পারমাণবিক অস্ত্র থাকা মানেই কেবল শক্তি নয়, এটা একটা দায়বদ্ধতাও। আজ যখন যুদ্ধের ভাষা আরও জোরালো হচ্ছে, তখন শান্তির কণ্ঠগুলো আবারও দৃঢ়ভাবে সামনে আনতে হবে। না হলে ট্রাম্পের সেই কথাই একদিন বাস্তব হয়ে উঠবে এবং তাতে আমরা সবাই হারব। আপনি যদি এমন বিশ্লেষকমূলক ভিডিও পছন্দ করেন তাহলে এখনই সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার মতে ভারত পাকিস্তান সংকটের সমাধান কি।